Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা মতো। তো আমি উঠলাম পৌনে আটটার দিকে, উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো হচ্ছে হলো দোকানে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তো এখন থেকে ব্লগটাও স্টার্ট করে দিলাম। তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, দোকান খুলে নিয়ে তারপরে এই যে রান্না বান্না করতে চলে এলাম। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাতের উতলান এসে গেছে। আর এইদিকে কিছু বেগুন ভাজা হয়ে গেছে, আর এই যে বাকি বেগুনগুলো ভাজতে দিয়েছি। আর এইদিকে দেখো সবজি কাটা হয়ে গেছে, দিদি কেটে দিল, আলু পটলের তরকারি হবে তার জন্যে। আর এই যে ভাত কটা কালকে বেঁচে গেছে সেগুলোই দিয়ে দেবো ওই ভাতের মধ্যে, ঠিক আছে? আর এই যে দেখো বেগুন ভাজাগুলো কিন্তু হয়ে এসছে প্রায়, এক পিট করে ভাজা হয়ে গেছে অলরেডি, আর এক পিট করে এই যে উল্টে দিচ্ছি, ভাজা হয়ে গেলে তুলে নেব। তাহলে আমার বেগুন ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এইবার যাব বাকি রান্নাতে, ঠিক আছে? তো তারপরে দেখো এদিকে এখন হচ্ছে হলো ডালটাকে হচ্ছে হলো তোমার সিদ্ধ করা হয়ে গেছে। সিদ্ধ করে নিয়ে তারপরে নুন হলুদ মিষ্টি সব দিয়ে ওখানে মানে ইয়ে হতে দিয়ে ফুটতে দিয়েছি। আর এদিকে সোয়াবিন রান্না হবে, তার জন্যে সোয়াবিনটা গরম জলে দিয়েছি। আর এইদিকে দেখো আমার কিন্তু আলু পটলের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সোয়াবিনের আলু কেটে নেওয়া হয়েছে এখানে। আর হচ্ছে হলো ওইদিকে তোমার হচ্ছে দিদি ডিম খোসা ছাড়িয়ে দিচ্ছে, দুটো ডিম সিদ্ধ করা হয়েছে। মা বাবা যেহেতু সোয়াবিন খায় না তার জন্যে, ওদের জন্যে, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু ডালটা আমার ফুটে এসছে। ডালটা এখনও ফোড়ন দেইনি, পাঁচ ফোড়ন দেবো ফোড়নে দিয়ে ডালটা নামিয়ে নিয়ে সোয়াবিনের তরকারিটা করব। তো দেখো বন্ধুরা, তারপরে এই যে সোয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে। তারপরে এই যে এখন হচ্ছে হলো তোমার এই যে হচ্ছে তোমার কি বলে ওটা, সোয়াবিন আলুটাকে কষে নিচ্ছি। আর এই যে এখানে ডিম দুটো তারপরে ভেজে নিয়েছিলাম। আর এই যে গরম মশলা নিয়ে এসেছি তরকারিতে দেবো তার জন্য। আর এই যে এখানে কিন্তু সব রান্না বান্না করে রাখা রয়েছে, ঠিক আছে? তো দেখো এদিকে সোয়াবিনের তরকারিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এখন ডিমও দিয়ে দিয়েছি, তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে লাস্টে একটু সাই গরম মশলা ছড়িয়ে দিলাম। তো এখন পুরোপুরি মানে ঝোলটাও এইরকমই রাখবো। তো এখন কিন্তু আমি এটা নামিয়ে নেব, ঠিক আছে? তো চলো আমার রান্না বান্নাও এখানেই কমপ্লিট হয়ে গেল।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। এখন বাজে হচ্ছে হলো তিনটে, এখন বাজে হচ্ছে হলো তোমার তিনটে পনেরো মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো হচ্ছে রান্না বান্না কমপ্লিট করলাম দেখলে, তো তারপরেই খাওয়া দাওয়া করেছিলাম ওই সাড়ে এগারোটার দিকে খাওয়া দাওয়া করলাম। হচ্ছে হলো ভাত আর ওই যে সোয়াবিনের তরকারি নিয়েছিলাম দু পিস আলু দিয়ে, তো ওটাই খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে আর সেই বৃষ্টি তো শুরু হয়েছে সকালে, তাও ভাগ্যিস আমি রান্নাবান্নাটা কমপ্লিট করেছি, তারপরেই বৃষ্টিটা শুরু হয়েছে, মেঘ করলো তারপরে, নয়তো খুব অসুবিধা হয়ে যায় জানো তো। সেই দোকান থেকে পুরো বাড়ি অবধি যেতে বাড়ি থেকে দোকান, দোকান থেকে বাড়ি, এরকম করতে হয় তো অনেকক্ষণ, আধ ঘন্টা এক ঘন্টা মানে রান্নাটা চলে যতক্ষণ, তিন চার পদে রান্না করতে বলো কতটা টাইম লাগে, বারবার আসতে হয় যেতে হয়, তাও তো বসিয়ে দিয়ে দিয়ে যাই, আবার আসি, এরকম করে করেই কমপ্লিট করে রান্নাগুলো। তো এবার যদি বৃষ্টি হয় ওর মধ্যে আরও অসুবিধা, তাই না বলো, কাদা জলের মধ্যে। তো হচ্ছে হলো তোমার ভাগ্যিস আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে রান্না করছি তখনই মেঘমেঘ করছিলো, রান্নাটা কমপ্লিট হলো, তারপর পরই বৃষ্টি হলো। আর এই সেই যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি এখনও কমেনি জানো। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপরে দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে বাজারে যাওয়া ছিল, বাজারে গেলাম, দোকানের সব মাল নিয়ে আসলাম। মাল নিয়ে মাল নিতে গেলাম। তো আজকে রেনকোট পরেই গেছিলাম, কারণ বাড়ি থেকে যাচ্ছি যখন তখনই বৃষ্টি হচ্ছে তখন থেকেই, তো তার আগে থেকেই বৃষ্টি হচ্ছে কন্টিনিউ যেহেতু, ওর জন্য রেনকোটটা পরেই গেছিলাম একেবারে পুরো। সেই কী জোরে, আরও জোরে বৃষ্টি এসছে রাস্তায় বেরিয়ে। তো ওইভাবেই সব দোকানে গিয়ে মাল টাল নিয়ে কমপ্লিট করে বাড়ি আসলাম। আজকে আর ভিজতে হয়নি যেহেতু রেনকোটটা পরে গেছিলাম ওর জন্যে। তাও জোরে বৃষ্টি হলে কি মানায়, এই ভেতরে মানে যখন খুলেছি দেখি জামা প্যান্ট ভিজে গেছে। তো হচ্ছে হলো যাই হোক, তারপরে বাড়ি এসে হচ্ছে হলো ঘরদোরটা গুছিয়ে নিয়ে চান করলাম, চান করে ঠাকুরের পুজো দিলাম। তারপরে ফোনটাই দেখলাম চার্জ নেই, ওর জন্যে চার্জে বসালাম দুটো ফোনই, ওই ব্যবসার ফোনটাও বসিয়েছিলাম আর এই যে ভিডিওর এই ফোনটাও বসিয়েছিলাম, দুটোই চার্জে। এই ফোনটাই এখনও চার্জ বাকি আছে, আবার বসাবো। তোমাদের সামনে অনেকক্ষণ আসা হয় না, ভাবলাম একটু আসি, তার জন্যেই খুললাম, এবার আবার চার্জে বসাবো। তো চান করে পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই কাজগুলো করে তারপরে হচ্ছে হলো তোমার জামা প্যান্টগুলো মেললাম, মেলে তারপর ঠাকুরেরটা নামিয়ে খাওয়া দাওয়া করতে গেলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আলু পটলের তরকারি, এই আর ওই যে আলু সোয়াবিনের তরকারি, এটাই খাওয়া দাওয়া করলাম। তো দিদি বলছে যে আলু সোয়াবিনের তরকারিটা নাকি খুব সুন্দর হয়েছে, আলু পটলের তরকারিটাও খুব সুন্দর হয়েছে। শুনলেও ভালো লাগে, তাড়াহুড়োর মধ্যে করি, অত টেস্টিভাবে অত মানে ভালোভাবে করতে পারি না, তো যেটুকু যা করি তাও যদি বলে ভালো হয়েছে খেতে তো শুনলেও ভালো লাগে, তাই না বল? তো খাওয়া দাওয়া করেই জাস্ট ওপরে আসলাম, দেখো এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে পুরো, দেখো চারিপাশ অন্ধকার একদম, তো এত বৃষ্টি হচ্ছে দেখো। আকাশ দেখেছো পুরো মেঘলা একদম পুরো, মানে আকাশে এত মেঘ আর বৃষ্টি তো সেই চরম লেভেলের বৃষ্টি হচ্ছে দেখো, কম নেই কোনো বৃষ্টি, এক টানা বৃষ্টি হচ্ছে দেখো দেখো। ঠিক আছে? তো চলো গাছগুলোও পরিষ্কার করতে হবে, গাছের গোড়াগুলো সব হচ্ছে হলো তোমার ওই ইয়ে হয়ে গেছে, ওই যে মানে আবরণ আগাছা টাইপের হয় না, ওইগুলো সব হয়েছে, ওইগুলো বৃষ্টির জন্য ওইগুলোও পরিষ্কার করতে পারছি না। দেখি কালকে একটু পরিষ্কার করবো ভাবছি। গাছের ওই টবে সব গোড়ায় গোড়ায় সব আগাছা টাইপের জন্মেছে, ওইগুলো দেখি সব যদি পারি কালকে ইয়ে করে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপরে আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার রাত্রির সাড়ে দশটার মতো। তো হচ্ছে হলো তোমাদের সামনে সেই দুপুরে এসেছিলাম, তারপরে তো শুয়ে পড়লাম, হচ্ছে হলো শুয়ে তারপরে সেই তো বৃষ্টি হয়েই যাচ্ছিলো একটানা, আর পুরো অন্ধকার হয়ে এসেছিলো জানো। তারপরে সন্ধ্যের পর অবধিও বৃষ্টি হয়েছে একটানা। তো হচ্ছে হলো সেই বৃষ্টি হলো আর আমি তো শুয়ে পড়লাম তখন তিনটে দশ পনেরো বাজে। তো শুয়ে তারপরে সেই সাড়ে পাঁচটার দিকে উঠলাম। তো বেশ এইরকম ওয়েদারে কী বলো তো, ঘুম না আসলেও না শুয়ে থাকতে বেশ ভালো লাগে। তো একটুখানি শুয়েই ছিলাম, ঘুম চারটে সাড়ে চারটে অবধি ঘুম হয়েছিল, তারপরে ঘুম ভেঙে গেছিলো, একটু এপাশ ওপাশ করে শুয়েই ছিলাম, ভালোই লাগছিলো। তারপরে ওই যে সাড়ে পাঁচটা বাজলো তখন উঠে তারপরে দোকানে গেলাম গুছিয়ে নিয়ে ফ্রেশ হয়ে। তো হচ্ছে হলো তোমার বৃষ্টিও হচ্ছিলো, ওর জন্যেতে মানে দোকানে তখন অতটা কাস্টমারও আসবে না, তাই না বলো, অত বৃষ্টির মধ্যে। তো তারপরে এমনি আমি যেমন যাই তেমনই চলে গেছিলাম, সাড়ে পাঁচটার দিকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে দোকানে চলে গেছিলাম। আসছিলো তারপর পরও কাস্টমার আসছিলো কম বেশি করে। তারপরে তো সন্ধ্যের পরে আস্তে আস্তে বৃষ্টিটা কমেও গেছিলো। তারপরে হচ্ছে হলো তোমার সন্ধে দিলাম পৌনে সাতটার দিকে, সন্ধে দিয়ে চা বিস্কুট খেয়েছিলাম, বিস্কুট খাইনি আজকে, শুধুই চা খেয়েছিলাম। চা খেয়ে তারপরে হচ্ছে হলো তোমার হুম ও আজকে হচ্ছে হলো তোমার ভাত করতে এসেছি অনেক দেরিতে জানো তো, মানে দোকান থেকে বারবার আসবো বলে ঝুল নিচ্ছি আর কাস্টমার চলে আসছিলো। তো এই করতে করতে প্রায় সাড়ে আটটার সময় ভাত বসাতে এসেছি। তো তখন অলরেডি মাথায় বসাবে বলে মনে হয় উঠছিলো বসাবার, আমি দেখি এসেছি তখনই দেখি মাও রান্নাঘরে ছিল। তো তারপরে আমি চাল ধুয়ে ভাত বসিয়ে গেলাম। তো তারপরে ভাতটা হয়ে গেল ওই নটা দশ পনেরোর দিকে, ভাতটা উপর দিয়ে দিলাম। মার আজকে একটু গরম গরম খেতে হয়েছে ভাতটা, আসলে যেহেতু সাড়ে নটার দিকে মা খাওয়া দাওয়া করে, এবার তখনই তারপরে ফ্যান ঝরিয়ে তুললে গরমই ভাত একদম বুঝতেই পারছো। তো হচ্ছে হলো তোমার মা খেয়ে নিয়েছিল তারপরে সাড়ে নটার দিকে, তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল। আমি এই যে দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে কালকে একটা বন্ধুর জন্মদিন ছিল, পায়েস দিয়েছিল, তো কালকে আর খাওয়া হয়নি ছিল, তো সেটা নিয়ে এসেছিলাম, সেটা খেলাম। খেয়ে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করতে গেলাম। তো একটা ডিম নিয়ে এসেছিলাম দোকান থেকে, ওই যে আলু সোয়াবিনের তরকারিটা ছিল একটুখানি ছিল একজনের মতো, আর ডাল ছিল একজনের মতো, বুঝলে তো। তো আমি ওর জন্যে ভাবলাম যে ডিমটা নিয়ে যাই, ডিমের অমলেটটা করে যে ডাল খাবো সে হচ্ছে হলো ডিমের অমলেটটা দিয়ে খেয়ে নেবো, আর যে সোয়াবিনের তরকারি খাবে সোয়াবিনের তরকারিটা খেয়ে নিতে পারবো, এরকম ভেবেই এনেছিলাম। তো তারপরে দিদিকে বললাম যে কী খাবি, ওই তরকারিটা খাবি না ডাল খাবি? তো ও বললো তরকারি খাবো। আমি বললাম ঠিক আছে তাহলে তরকারিটা খেয়ে নে, আর হচ্ছে হলো তোমার আমি একটু ডিম নিয়ে এসেছি, ডিমের অমলেটটা করে আমি ডাল দিয়ে খেয়ে নিচ্ছি।
তো বললো আচ্ছা ঠিক আছে। তো সেটাই খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, ওপরে এসে বিছানা করা হয়ে গেছে, সব কাজই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো ব্লগটা ওখানে শেষ করে দিই, কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।